দেখেছি।
আসছি আবহাওয়ার খবরে। গোটা দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিছুটা বেশি থাকবে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া। 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা হাওয়া। বাকি জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় বেগে ঝড়ের সম্ভাবনা। আজ এবং আগামীকাল মঙ্গলবার কিছু জেলায় এটা সীমিত থাকবে। মেদিনীপুর নর্থ, সাউথ 24 পরগনা, মুর্শিদাবাদ, কলকাতার ক্ষেত্রে হালকা বৃষ্টির সম্ভাবনা বিকেলেও হবে, কিন্তু তার পরিমাণ কম থাকবে। এই বৃষ্টির কারণ হলো একটি অক্ষরেখা রয়েছে পশ্চিম উত্তরপ্রদেশ থেকে সাউথ আসাম পর্যন্ত। তার ফলে আমরা দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত পাচ্ছি। তাপমাত্রা যদি বলা হয় কলকাতার ক্ষেত্রে 32 থেকে 33 ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা, অর্থাৎ 14 তারিখের পর থেকে তাপমাত্রায় বড়সড় কোনো পরিবর্তন নেই, পারলে 1 থেকে 2 ডিগ্রি বাড়ার সম্ভাবনা।
তাপমাত্রা 32-33-এর মধ্যে কলকাতায় থাকবে, তবে 2-1 ডিগ্রি বাড়া কমা হতে পারে, কিন্তু তার বেশি হেরফের কিছু হবে। তাপমাত্রা 2-1 ডিগ্রি বাড়তে পারে, কিন্তু বৃষ্টি একটু কমে যেতে পারে। মানে 13 তারিখ পর্যন্ত যেভাবে বৃষ্টিপাত হবে সব জায়গায়, 14 তারিখ থেকে একটু হালকা হওয়ার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, সন্ধ্যের দিকে সামান্য হয়তো ঝড় বৃষ্টি একটু কম হবে, কিন্তু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েই গেছে। একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে পশ্চিম উত্তরপ্রদেশ থেকে সাউথ আসাম পর্যন্ত, বিহার এসে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল, এইগুলোর উপর দিয়ে একটা নিম্নচাপ অক্ষরেখা গেছে, যার ফলে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা।